কি অবস্থা জালে?
বন্ধুরা জালের ধারে এসেছি, দেখো শুধু জালে নোংরা আর একটা সাপ দেখা যাচ্ছে, বুঝলে? মানে কি হারে
নোংরা, একেবারে নোংরা বললে আর মাছ থাকে
জালটা তুলতে বুঝলে কাকা,
জাল কি নামিয়ে তুলবো না কি করবো?
ভাই? লগিটা লগিটা ওইখানে মারিয়ে দাও।
নামে তুলতে হবে, লোকে নিয়ে আসি যা মেরে দাও। বাবা রে বাবা, নোংরা নোংরা, তার হয়তো সাপ। কি অবস্থায় এই যে একটা মেনো মাছ বাজে শুকোয় রয়েছে, শুটকো সার হবে, শুটকো সার। এই যে মেনো মাছ
মাছ বলতে মনে হয় ওই বাদি
ফুল ক্ষয় ক্ষয়কে উঠে ভাই,
ফুল অ্যানাকোন্ডা। এটা
এর শুধু ফোনারা নেই আর ফুল ক্ষয়কে উঠে,
কাঠকোট
কোনো মাছ দেখা যাচ্ছে না।
কি সাইজ অ্যানাকোন্ডার? মাতব্বাড়ি করে না, ছাড়া দিচ্ছি, মাতব্বাড়ি করে না।
জালে মাথা নিয়ে আসি, দাঁড়া।
হ্যাঁ নিয়ে আসুন ওপরে।
সাইজটা দেখো, ফুল দু কিলো দুশো ওয়েট।
ভাই কই চাইলে আমার দিক দাও, দেখি দাও না, আরে দাও কাজ ধরি দেখি,
হ্যাঁ না, কোথায় কামড় টামড় দেবে বলা যায়। জলে যাক, জলে যাও না, ওই জল দিক দিয়ে যা।
এদিক দাও, এদিক ফেলো তাহলে।
এই তো মাছ আছে বড়, তেরো মাছ, বিশাল বড়।
ও তা কাঁকড়া খাইয়ে গেছে পেট।
তিন কেজি ছশো
এই সেই কাঁকড়াটা, ছোট্ট বাচ্চা কাঁকড়া,
বাবা যা মাছ বাঁধিছে, এই দেখো স্যার
একটা না?
খালি নোংরার কাড়ি।
একটা বাঁধিছে, শুধু নোংরা, শুধু নোংরা।
ওই এক
এই তো পাতা মাছ,
এগুলো নোংরা না, এগুলো মাছ।
হুম পাতা মাছ। এই বসিতে কাছে দিলে হয় না। না নামো। বন্ধুরা খেবড়া জাল নিয়ে কিন্তু নেমে পড়লাম, কেননা খয়রা জালে মাছ হয়নি। খেবড়া জাল খেবাই দেখি কি হচ্ছে, চেষ্টা তো করছি কি কাকা?
একদম
ওরা চেষ্টা চালা যাচ্ছে জবাই হোক।
হ্যাঁ এই চারটা হয়ে গেলে খুব ভালো। এই চিংড়ি মাছ আছে নাই?
চিংড়ি পাশে কটা পড়ে যা,
চিংড়ি মাছ নড়ে কই? এই কি একটা বাইলে পড়েছে, বাইলে হয়ে আছে, বাইলে
মনে হয় চিংড়ি মাছ
চিংড়ি নেই বাইলে।
খেপে খেপে একটা করে যদি পড়ে তাহলে ওই কতবার খাওয়া লাগে বলো তো?
চারশো বার তো খায়, চারশো খ্যাপ তো দিতেই হবে।
চারশো চারশো করে যদি মরে যেতে হবে।
এই এখন পাইছে ছিল রে।
ছটা বাইলে বাইলে
ছটা বালি আর একটা বালি, বালি বালিটা কাজে লাগবে আর ছটা বালি তোর কাজে লাগবে।
ওই খেপে একটা করে ফুটছে,
হ্যাঁ ঠিক আছে, লাইন ঠিক আছে। খেবে এক টাকা হতো একটা বালি।
লাইন টেকে আছে না, এই যে একটা করে বাইলে। ছটা বাইলে তো বিরাট সাইজ, বড় হয়, বড় হয়ে বসিতে পারবে। এই যে ছটা বাইলে বাচ্চা।
বন্ধুরা প্রায় পাঁচ সাতখানা খেওয়া দেওয়ার পরে আমাদের মনে হয় খুব বেশি হলে পাঁচ পাঁচটা কি ছটা মাছ পড়েছে, তাও চিংড়ি মাছ একটাই মাত্র, আর কোনো মাছ পড়েনি।
হ্যাঁ
এখন দেখি অন্য কোনো প্ল্যান করা হচ্ছে।
দেখো সামনে একটা খাড়ি আছে, ওই খাড়ির মুখে যাবো, যদি দুটো সাইডে হয় তো খুব ভালো, না হলে একটা অন্য প্ল্যান করতে হবে কি কাকা?
হ্যাঁ হ্যাঁ কি করা যাবে, না হলে তো কিছু করার নেই।
হ্যাঁ চলো।
মন ভাই না গো, পড়িস মা পড়িস, দিস মা দিস বা
হ্যাঁ চিংড়ি আছে,
ঠিক আছে।
চিংড়ি আছে, ভালো চিংড়ি আছে, ছোট চিংড়ি যেরকম লাফাচ্ছে ছোট, বুঝলে, চিংড়ি আছে। বাহ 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 বাহ।
বড়ের মধ্যে করা থাকলি আর
তুমি ব্যাগটা নিয়ে আসো, ব্যাগটা নিয়ে আসো।
দিলেই হবে, দিলেই হবে। ওই
পড়েছে কটা বাইলে মেলে পড়েছে, আসো।
একটা ঘটনা রয়েছে,
বুঝ বাইলে
খালি বালি মাছ পড়ছে।
বিগ সাইজ কাঁকড়া পড়ছে,
এটা মনস্টার সাইজ কাঁকড়া, মনস্টার।
মাছ পড়তেছে না ভাই, বহি চার হয়নি,
কি হবে তাহলে? কি করবা?
জোয়ারও তো হয়ে গেছে। এত পেরি দেখো, এই যে কোমর সমান পেরি,
ওইভাবে খাওয়ালি হবে না তো, শরীর শেষ হয়ে যাবে।
হাঁটু ফোন তো হাঁটু ব্যাগটা ঢুকে যাচ্ছে মাটির তলে।
মাছ পড়তেছে না। ওই অল্প কটা হয়েছে। হাসু বাবা নাকি?
বালি হয়
চলো যাই দিয়ে হাসু ফেলাই দিয়ে বসি, আবার খিদেও লেগে গেছে না।
অনেকদিন তো বসি নিয়ে তো মাছ পাততেছে না।
এ তো জোয়ার লাগিয়েছে তো সবে, এখন খেয়ে দেয় তারপর হাসছিল মানে।
হ্যাঁ বন্ধুরা প্রচন্ড খিদে পেয়ে গেছে, বেলাও গেছে, আর এখন কটা খাইয়ে নি, দেখি খাইয়ে দিয়ে দেখি কি ব্যবস্থা হচ্ছে।
হুম, একটা খবর পাইছি, চারের একটা খবর পাইছি,
হ্যাঁ যদি হয়,
হ্যাঁ,
যদি চার হয় তাদের কাছে নিয়ে আবার বসে ফেলবো, আর যদি না হয় তাহলে হাসুত ফেলবো।
হ্যাঁ হাসির ফেলবো।
হাফিজের চার তো রয়েছে, তাহলে হাফিজের চার হয়ে যাবে।
হ্যাঁ
তোমরা এই থালাটা ধুতে হবে,
তাও
মাছগুলো তুলে দাও এই প্লেটে।
মাছগুলো তুলে দাও এগুলোতে।
দেশি মুরগি। হুম
আমরা কুটুম খাক, কুটুম।
কুটুম কুটুম
ভালো লাগছে, গরম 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 খালে আর একটু ভালো লাগতো,
আমাদের অতিথি
হুম,
মোহন মাঝি, মোহন
ঠান্ডা হয়ে গেছে।
একটু লেবু দিয়ে একটু লেবু বেশি করা হয়েছে
মাঝি আইসে বলে আজকে দেশি মুরগিটা নিয়ে আসে। হুম
না, বলবে আত্মকে বাড়ি গেলাম কিছু খাওয়ালো না।
হুম ঠিক, ভালো মন্দ না খালে হবে না।
তাহলে তোমাকে সবার তো আমার দিয়ে দাও।
না ওই কোনো
নাও
না না,
চাপ নেই, না
খাতে পারলি নাও,
সব পারবো না, পারবো না
না খেতে হলে কিন্তু বাড়ুন চলবে।
প্রচুর খিদে লেগে গেছে বুঝলে।
বলে লাভ নেই, যা পারবো না।
হ্যাঁ
আর সব তো মাছ ভাজা দেখে আমার চাপাই দিয়েছো। হ্যাঁ তোমরা খাবে না মাছ ভাজা?
না মাছ খাবার খাবো না, তখন খালাম না, আর ইচ্ছা করতেছে না এখন।
আমি একটা খাইলাম।
দেশি মুরগি আর আমাদের মাছ ভাজা।
ভালো লাগছে কিন্তু।
হুম
হুম, পেঁয়াজ রয়েছে না আমার সাথে,
হুম,
হুম লেবু আছে,
আবার লেবু।
কিন্তু মুরগির তেল হয়েছে না, ভালো টেস্ট আছে মুরগির একটা।
হুম, রান্নাটাও ভালো হয়েছে।
ভালো হয়েছে রান্না। বাবা যা খিদে লেগে গেলো।
হুম,
আর এই যা পেরি জাল খাপ দিচ্ছি তা ওরে না জম্মের পেরিয়েছে এইটা চটটা।
পুরো এই থাই সমান এই সমান করে ঢুকে গেছে মারতে।
এই তো, এই যে কোটা রয়েছে এখনো,
হুম
দাও খাই দাও, তারপর দেখি কি হচ্ছে।
হুম খাওয়া দাওয়ার পরে যদি ওই হ্যাঁ ওরা যদি চার পায়, কয়েকটা দাদারা জাল তুলছে, যদি চার পায় তাহলে ভালো, না পারলে আমরা চার রয়েছে হাসুদ পাবো, তাই না
ওরা চার পায় আগে যদি নিয়ে আসবে।
হুম,
ভাই? বসে পড়ো, দেশি মুরগি খাই নাও।
বেশি লেট করে না, মুরগি তাকায় রয়েছে তোমার দিকে।
ওই দেখো সব দেশি মুরগি টাকা রয়েছে।
রানিং শুরু করো।
বন্ধুরা চলে এসেছি কিন্তু খাওয়া দাওয়ার পরে একটা চরের গাছ ছিলাম, আর এবার এসেছি একটা গাছালে, তাই তো?
একদম।
আর গাছালে এসে বা ওই যে বলেছিলাম যে কাকা ধারে যদি চার পাই তাহলে বসিয়ে দেবো, কিন্তু চার পাইনি। আর এবার চলে এসেছি কিছু চার ধরা ছিল, সেই দিয়ে হাসুদ বাবু কি সন্ধে হয়ে যায়, যা করা সেটা নেই, সেই ঘাটে যায় তোর বোট তুলতে পারবো না, তাই না?
হুম, হ্যাঁ এখন গেলে বাড়ি গিয়ে কোনো লাভ নেই, তাই ভাবলাম বসে থেকে কি করবো, ওই খাওয়ায় খাওয়ায় কটা চিংড়ি মাছ পাইছিলাম ছোটো ছোটো।
হুম
ভাই
ঠিক আছে,
হ্যাঁ
আমি চিংড়ি মাছ টাছ কিন্তু নিয়ে চলে আসি, এবার ফেলবো,
হ্যালো হ্যালো।
তুই পেছন দিয়ে ফেলো দেখি হয় নাকি খাওয়ার মাছ।
দেখি কার কপালে কি আছে।
হুম
বসি দিয়ে ভাই এমনিও মাছ হচ্ছে না, তিন চারটে মাছ পেলাম, চারটে।
না নদীতে যেন মাছ কমে গেছে। ওই তো চারজনে চারটে মাছ, বুঝলে?
হুম, না মন মাঝের একটু বেশি দিতে হবে,
তাহলে কি মাছ? হুম
হুম, আমার কুটুম না।
আমার কুটুম না।
হুম হুম কুটুমে একটু বেশি দিতে হবে।
হ্যাঁ
হয়ে গেছে কথা?
হ্যাঁ কথা
যাও চালিয়ে দাও আর কি।
দেবো, দাও দাও।
দিয়ে দিলাম কাকা, আমি কিন্তু বেশি দূরে দেবো না।
এরম দেবো তাই বলে
হ্যাঁ, এই যে এই ধারে কাছে থাকতো, একদম ধারে।
বাদার হলে ওতেই বেঁধে যাবে।
দেখে দেখি মাছ যদি বাদে কানায় কানায় তো ধারে কাছে থাক। ফেলো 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 ফেলো।
চলো চলো তুত্তুরি মা দিস মা, বসতে তো দিলি না, এতে কটা দিস.
দেবেন না, দেবেন না, ফেলো।
ব্যাস, ঠিক আছে।
আমারও প্রায় চার গাথা শুরু হয়ে গেছে, আবার ফেলবে।
হ্যালো হ্যালো ভাই,
আমার হয়ে গেছে, আমি ফেলে দিলাম।
দাও
দাও
ঠিক আছে ভাই,
একদম।
একদম ফোট কিন্তু দিল বুঝলে,
ভাই খোট দিচ্ছে কিন্তু, আমারও খোট দিচ্ছে।
হম দেখি বাজে নাকি।
মামা দিস মা দিস,
দিও
জোয়ারের মুখে তো, জোয়ারের মুখে
জলের মুখে হতে হলেও হতে পারে।
ভাই, চারটে মাছ ধরতে পারলি বসির সমান, পাঁচশো বসির সমান হয়ে যাবে।
বাজছে।
মাছ আছে মাছ আছে মাছ আছে,
তোলো তোলো তোলো,
তোলো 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 তোলো,
থাকিস মা।
থাকবে না, থাকবে না।
বনি করো বনি করো বনি করো। এই তো এই তো
আচ্ছা
এ Vola mach,
বললাম আছে, এই তো, বাহ।
কয়টা বলা
দেখো
প্রথমবারেই ভোলা।
ভাই?
দেখো, দাও দাও,
কাকা তুমি ছাড়াও, কাকা তুমি ছাড়াও, আমি এত হ্যাঁ
ভাই একশো বসির মতো হয়ে গেছে মাছ ধরা।
একশো পার্সেন্ট মাছ।
বাবা বাহ।
আস্তে আস্তে আস্তে
তবে কাকা তুমি কত প্রথম তুলে দিলে।
বউনি করলাম,
হুম, বাহ ভালো বাঁধছে দেখি।
গিলি ফেলাইছে পুরো।
হুম, বাবা রে বাবা, ছাড়ায় না কিরম বাঁধলো।
শক্ত জায়গায় বাঁধছে,
এই যে বলা, তাহলে
কোটি ওলা
বনি হয়ে গেল।
দাঁড়া চার গাছ দি
দাও দাও দাও, এই একটা কাটে দুটো করে দাও,
দুটো করতে হবে
নাই পাঁচশো মানে
আমি একটা চিংড়ি কাটে,
চিংড়ি মাছ।
টোটালে মনে হয় সাতটা না আটটা চিংড়ি মাছ পাইছি।
হুম,
আমি একটা কাটে তিনটে করেছি।
দিলাম আবার ফেলে।
দাও দাও দাও,
দিস মা দিস.
দেবে না।
এই কাছাকাছি মাছ ধরতে, বেশি দূরে চালা যাবে না।
না দিল আর বাজলো না, তুলবো আমি আবার, তুলে আবার ফেলবো।
দেখো দেখো তুলে দেখো, চার খাই ফেলাইছে নাকি তাই দেখ
ছোট ছোট মাছ, চুনি লাল সব।
ভাই, তাও তো পাচ্ছি না ভাই।
আরে হ্যাঁ, বসির একশো বসির মাছ তুমি ফেলে না ভাই।
ওই দেখো একটা খাই ফেলেছি।
ওই তো এটা দিয়ে আর একটা করে দেবো।
মা দাও দাও মা দাও, নিরাশ করে না মা। মাছ বলছি কাকা, বড় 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 মাছ মনে হয় তো হচ্ছে।
তোলো তোলো তোলো, বড় তোলো, বড় তোলো।
তোলো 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 তোলো, বড় তোলো বড় তোলো
দুটো টান খোট দিছে সে বিশাল জোরে জোরে,
তোলো তোলো তোলো,
আছে
কি জানি আর তো খোট পাচ্ছি না আমি।
আস্তে আছে।
তাহলে তো মনে হয় নেই।
এই আছে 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 আছে, এই দেখো
কি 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 কি
এই পান খাকি, পান খাকি,
কি পান খাকি বড় সাইজের।
পান খাকি মারছে।
আ কাকা ধরে যাচ্ছে পান খাকি, বড়
মিল গয়া মিল গয়া।
সাইজ একদম
বড়।
ওই সে বিশাল জোরে জোরে খোট দিচ্ছে, বিশাল জোরে জোরে।
তবে তবে মজা এসে গেছে, মজা এসে গেছে।
কাকা ছাড়াও, কাকা ছাড়াও, কাকা ছাড়াও, এরকম এই
দারুণ মজা।
কোথায় মাথায় ভরে দেখতে পাচ্ছি না।
যে এই যে এই যে এই যে
ও মাথার পরে দিচ্ছে আমার
হেভি সাইজ না কাকা?
হ্যাঁ দারুণ সাইজ,
কাঁসাই পুরো একদম। বাবা হেভি মাছ, হেভি মাছ, দারুণ মাছ বাঁধলে।
ফাইন মাছ।
আমি তো হয়েছে বড় মাছ।
কাকাই বাঁধালো দুটো পান খাকে বুড়ো সুন্দরী মাছ।
আমাকে আমাকে খোঁট দিচ্ছে, পড়ছে না।
ও বাবা কাকা পাইসে গেছে দিলাম একটা পাইসের মাথা।
দাও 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 দাও।
এ নাও,
না না না, তুমি ধরো,
ফেলো ফেলো ফেলো, তুমি ধরো, আমরা সারা দেবো ওখানে, আমি সারা দেবো ওখানে।
চেষ্টা আছি,
আরে হ্যাঁ, সবাই মিলে ধরতে হবে।
এই জলের টান বাড়তেছে বুঝলে, টানটা কম থাকলে ভালো হয়। দিল একটা খোট দিল, বাজলো না, খোট দিছে
দেখি আছে নাকি। খোঁট তো দেশে একটা,
চলো ভাই চলো। দিস মা দিস,
কার কিসে বাজলে?
আমার, আমার দড়িতে
ওর জন্য তুমি জানতেছো আমারটাই বাজছে।
দিস মা this this.
ছাড়াচ্ছে,
হ্যাঁ তাই,
নৌকাটা ঘুরে যাচ্ছে না।
হ্যাঁ ওর জন্য প্রবলেম হয়।
ও এখানে সাদা না হয়ে এই দেখো, তোরা তোমার হাতে দাও, তোমার হাতে দাও, বুঝি
বন্ধুরা প্রচন্ড ঝড়ে হাওয়া, ঝড়ো হাওয়া ছাড়ছে দেখো, আর হাওয়া আসছে দেখো,
ভালো হয়ে গেছে,
ঝড় মনে হয় হবে আজকে।
ঝড় মানে ছাড়ে দিচ্ছে হাওয়া। বাবারে বাবা আওয়াজ দেখো।
উত্তরে হাওয়া চলছিল,
ওকা কি করবা, রিস্ক নেবা?
ও
ওখানে ভেঙে যাচ্ছে, পিছন দিকটা গাছ ভেঙে যাচ্ছে।
তো ধরে রাখতে পারছে না।
তো পুরো অন্ধকার, আবার ওদিকে লাল, ওদিকে লাল হয়ে গেছে, ওদিকে সিঁদুরে মেঘ করছে।
দেখাও পিছন দেখাও কি অবস্থা, দেখাও একটু দেখাও। এদিকে গাছপালা ভেঙে চলে যাচ্ছে দেখো।
জলে দেখো, জলে আওয়াজ হচ্ছে।
জলের গতি
আমরা এটা এটা খোপ মতো রয়েছে বলে এখানে হাওয়াটা কম লাগছে তাও।
হ্যাঁ হ্যাঁ
না, পূবে হাওয়া ছাড়িছে,
হ্যাঁ
খুবই হাওয়া।
উত্তরে হাওয়া ছিল।
খুবই হাওয়া, জল বেশি হবে আজকে, খুব জল বেশি হবে।
বাবারে বাবা কাকা বাঁধিছে বাঁধিছে,
তোলো তোলো তোলো,
তোলো তোলো তোলো,
থাকলি হয়, থাকলি হয়, এখন সন্ধেও হয়ে গেছে।
থাকিস মা, থাকিস থাকিস। হ্যাঁ ওই তো আছে আছে।
এই তো ভোলা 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 ভোলা, এই তো।
বাহ দারুন দারুন। আমার চার খাই যাচ্ছে,
না ঝড়টা কমেছে কিন্তু কাকা,
হ্যাঁ ঝড়টা কমেছে একটু। এই চিংড়িটা বের করে নিতে হবে, এই দিয়ে আবার ফেলতে হবে।
দুটো সাইডে তো হয়
মাছের এত অভাব,
হ্যাঁ চিংড়ি মাছের চার নেই তো, এই তো চিংড়ি মাছ বের করে নিয়েছি চার, এই যে Vola mach.
ওই দিয়ে আবার খাওয়া চলবে।
হ্যাঁ এই দিয়ে আবার বসে ফেলো, চার নেই, চিংড়ি মাছ পাইনি। তবে বন্ধুরা সেই কিন্তু রাত কিন্তু হয়ে গেছে অনেকটাই, আর তারপরে আর কোনো মাছ পড়েনি।
না।
কি শুরু করে দিয়েছো তুমি?
আমি তো আমি তো পালামই না মাছ।
এ গোটা শুরু করে দিয়েছি, টাইম নেই আর,
ভাই মাছ পাইনি, ওই তো কাকা পাইছে দুটো আর আমি একটা, মাছ ফাছ কিচ্ছু নেই। হাসু তো বানাম, কোনো মাছ নেই।
নদীতে কোনো মাছই নেই।
না তুলে ফেলো তা, তুলে বন্ধুদের এই জায়গায় মাছ ফাছ তুলে যা পাইছি দেখায় একবারে বাড়ি চলে যাই।
হ্যাঁ চল, হ্যাঁ হ্যাঁ
কি তাই করলে হবে না?
হ্যাঁ একদম,
একদম, আর লেট করে লাভ নেই, অনেক রাত হয়ে গেছে।
হ্যাঁ শুরু করো, গোছানো শুরু করো, লেট করে লাভ নেই আর, মাছ হচ্ছে না খালি খালি, সারাদিন তো চেষ্টা করলাম। কে
দু ঘন্টার উপরে বসে রয়েছে এখানে, মাছই
হ্যাঁ কোনো তো করলাম না।
তাইলে না বাদলি
বাজলো না। তারপরে
না না না, মাছ তোলো, মাছ তোলো।
চলো ভাই, তুমি তোলো, তুমি তোলো।
ভাই তোলো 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 তো, আমি তুলবো?
এই যে বাইলে মাছ উপরে ছিল
হ্যাঁ তুমি তোলো।
ঠিক আছে।
দুটো, তোলো তোলো তোলো, মাছ তোলো দেখি। আজকে সারাদিনে আমরা চারজনে কত মাছ ধরলাম।
ও হেভি মাছ ধরেছি আজকে।
এই ভোলা,
ভোলা ভোলা উঠলো, ভোলা।
হুম কাকা ভোলা মাছ সাদা হয়ে গেছে দেখিস?
ট্যাংরা এখনো জ্যান্ত।
ট্যাংরা ট্যাংরা জানতো
আমরা জানতো ও অমৃত খাইছে,
হ্যাঁ
অমৃত গাইছে ঠিক।
পাংখা গিয়েও জ্যান্ত।
আর কে জানতো
হুম
এ আমার হয়ে গেছে ফুল।
ইয়ে তো এক্ষুনি বাজলো, ঘন্টা অনেক হয়েছে বাদিছে ও।
ট্যাংরা একটা ফুল জ্যান্ত, ছেড়ে দিলি পার বেঁচে যাবে, দৌড় দেবে।
এই দে আরো একটা রয়েছে জানতো।
না না, এটা ধরতে পারতে না জলের মধ্যে। হ্যাঁ ধরেছি, এই দে
এই যে বাবা, এ তো বিশাল টেম্পার, এ ফুল অমৃত
হুম বাবা বিশাল তেজ।
এসে মরে গেছে,
খাইছে, এ অমৃত পায়নি তো কি হবে? আর আছে কেন?
আর মনে হয় নেই।
আর একটা ট্যাংরা থাকার কথা তো
আর একটা থাকার কথা।
সে একটু অন্ধকারে দেখা যাচ্ছে না।
নাকি?
কটা ট্যাংরা উঠেছে?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে কাকা ঠিক আছে।
এই তো
হিসাব ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, হিসাব ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে, তিনটে ট্যাংরা উঠিল,
তিনটে ট্যাংরা, একটা সোনাবো আর হাসুতে উঠেছে একটা পান
তিনটে ট্যাংরা একটা শোনাবো গো। হ্যাঁ
পান খাকি আর দুটো ভোলা,
খাকি আর দুটো ভোলা। বাবা প্রচুর মাছ ধরেছি তো,
হেভি মাছ না?
অনেক মাছ।
এত মাছ। ও দাঁড়াও, আরেকটা জিনিস রয়েছে তো ব্যাগে রয়েছে না, একটা বড় কাঁকড়া রয়েছে।
হ্যাঁ সেই মস্ত সাইজের কাঁকড়া
দা কাঁকড়াটা,
হুম হুম হুম,
ভাই।
হুম কাঁকড়াটা কই?
হ্যাঁ
এক দেড়শো তো হয়ে যাবে।
হ্যাঁ খাবলে জালে ধরেছি। এই যে জাল খাবাতে নামে যে পাইনি এমন তো না। এই যে কাঁকড়া, বাবা ছেলে কাঁকড়া দে, তাই না?
হ্যাঁ
হ্যাঁ
ভালো।
ভালো বড়।
এই যাস না।
এই যাস না,
ওই তো প্রচুর প্রচুর মাছ ধরলাম, প্রচুর কাঁকড়া ধরলাম বুঝলে।
হ্যাঁ
চারজনে এসে সকালবেলা এসে বসিয়ে দিলাম, খেবলে জাল খাওয়ালাম, হাঁসুদ বালাম, খড়ে জাল পাতলাম।
ঢেকে দেবো ঢেকে। হুম
হুম
পাইতে এত মাছ ধরেছি যে কি মাছ ধরেছি হে বলে বোঝাতে পারবো না।
না
তার জন্য বাইরে যেতে পারবো না।
না এত মাছ, মানে কষ্ট কোনোটাই কমতি রাখিনি, তাই না?
না চাকন লাগে না,
একদম
একদম
এত কষ্ট করার পরেও কিন্তু মাছ কিন্তু হয়নি। আর বন্ধুরা এই কষ্টের ভাগ যদি তোমরা যদি নিতে চাও তাহলে কিন্তু কমেন্টে একটু জানিয়ে দিও।
একদম একদম
মানে কষ্ট করে যদি মাছ না পড়ে না, খুবই কষ্ট লাগে, তাই না কাকা?
একদম।
একদম
কিছু করার নেই, চেষ্টা তো করেছি।
বহুত চেষ্টা করেছি যে বন্ধুরা অনেকক্ষণ বলে না যে তোমরা এখন চার ধরো না কেন, এই তো চার ধরার পরিস্থিতি তো দেখলে কতক্ষণ জাল খেলাম, জাল পেতে রাখলাম, কোনো কিছু চার হয়নি।
একটা মাছ পড়েছে ওই কি জালে।
কেন কোনো কোনো সময় টাটকা চার দিয়েও তো মাছ পড়ে না।
হ্যাঁ
এটা হচ্ছে নদীর কি বলতো, কখনো কোনো কোনো মাছ হয়, কখনো হয় না। আর এই যে শীত পড়ছে দেখি, শীতের সময় যদি কোনো মাছ ঢোকে, আর মাছ ঢুকলে তো বড় মাছ তো ধরবই কি।
একদম
একদম।
আর বড় মাছ কোথায় থাকুক না কেন, যদি নদীতে যদি থাকে তা মাছ দুটো একটা না পড়ে কিন্তু যায় না।
দেখো দা পাঁচশো বসে প্রায় সাড়ে চারশোর গায়ে বসিয়ে
একদম
হ্যাঁ সাড়ে চারশো মতন বেশি একদম
দিছি, একটা তো বাদ দিবে তো, সাড়ে চারশো তো আর কম বসি না। একটা বড় মাছ তো বাদ দিতে পারতো, এত বড় তো নদীতে যদি থাকতো তা বাঁধলো না,
সে তো
করার নেই।
নেই মানে বাদিনি।
কিছু করার নেই, এটা সত্যি কথা, কিছু করার নেই। জলের নিচে আমরা তা ধরতে পারবো না, যদি ইচ্ছা হয় খাবে, না হলে আর কি করা যাবে।
চলো বাড়ির দিকে চলো, আর কি করবো।
হুম, বাড়িতে তো স্নান টান তো করা হয়নি সারাদিনে,
হ্যাঁ না,
আমি একটু নজারে ডুব দিয়ে নিলাম, স্নান করা লাগবে।
তুমি তো নোনা দিলে বাড়ি আবার স্নান করা লাগবে।
আর বন্ধুরা এবার ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন।
করে নেবেন,
তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও
দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
চলো টাটা।
টাটা।
টাটা।